এই হোয়াটসঅ্যাপ গাইস, সবাইকে স্বাগত। তো আজকে আমরা করব আমাদের এলাকার সৌন্দর্য, আমাদের এলাকার সৌন্দর্য আপনাদের মাঝে শেয়ার করব। তো আপনারা হয়তো যারা এলাকায় থাকেন তারা অলরেডি বুঝতে পেরেছেন যে যে সুর এলাকার মধ্যে যে বিকালে যে ট্রাক্টর দিয়ে সেচ সেচ পানি সেচ দেওয়া হয়, সেগুলোর শব্দ কিন্তু আমার নয়েজে শোনা যাচ্ছে। একটু আমার ভয়েসটা অফ করে আপনাদেরকে শোনাচ্ছি, অলরেডি শুনতে পেরেছেন মনে হয়। তো এটাই হচ্ছে আমাদের এলাকার বৈচিত্র্য এবং আমাদের এলাকাটা কত সুন্দর এবং আমাদের এলাকার বাচ্চারা কি কি করে, বড়রা এখন কি কি করছে, সব কিছু আমি আজকে আপনাদের মাঝে শেয়ার করবো। এবং আমাদের এলাকার ধানের সিজনে এখন কি কি করা হচ্ছে সেগুলো আপনাদের মাঝে শেয়ার করবো। এবং আমাদের এলাকার সৌন্দর্য, আমাদের এলাকা অনেক সুন্দর এবং সৌন্দর্যে কি কি রূপ রয়েছে, তো ভালো করে যদি আমি মোবাইল দিয়ে দেখাই তাহলে কিন্তু অত সুন্দর দেখাবে না, কি না মোবাইল দিয়ে নয়, যদি আমি চোখ দিয়ে দেখি তাহলে কিন্তু অনেক সুন্দর দেখায়, মোবাইল দিয়ে দেখালেও সুন্দর দেখায়। তো আপনাদেরকে দেখাবো, তো শুরু করা যাক। এখন গাইজ আমি আজকে আপনাদের মাঝে দেখাবো যে লাইল, যেটাকে বলা হয় লাইল। তো লাইল দেখাবো, গ্রামের ভাষাতে লাইল বলা হয় এটাকে। তো এটা দেখাবো এখন, শুদ্ধ ভাষাটা আর বললাম না। তো এখন লাইলটা দেখাবো, লাইলের ভিতর দিয়ে মোবাইলটাকে অ্যাঙ্গেল করে নিব, তো দেখাবো কীরকম দেখতে লাগে। তো দেখেন অস্থির লাগে। গাইজ এখন আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কত সুন্দর সুন্দর লাগলো। এবং এখন আমি দেখাবো যে আমাদের এলাকাটা কীরকম সুন্দর। তো ফার্স্ট অফ অল চলে যাই যে জায়গা থেকে সুন্দর লাগবে সেই জায়গায়। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে একটু আগে যে আমাদের এলাকার যে ভিউটা দেখলাম কীরকম হয়েছে, সবাই কমেন্টস করে বলে যাবেন। তো bye bye, tata, see.